তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে প্রায় সাড়ে দশটা। এখন থেকে আমি ব্লগটি কন্টিনিউ করছি। সুস্মিতা পাপা ডেলি লাইফে সবাইকে welcome. তো সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আমি উঠেছি আজকে একটু লেট করে, যেহেতু আজকে সানডে, ওর পাপা বাড়িতে আছে, তো যার জন্য একটু লেট করে ঘুম থেকে উঠেছি। উঠে আমার মোটামুটি ওই টুকটাক কাজ করে নিয়েছি। এখন আমি রান্না বসিয়েছি। রান্না বলতে রান্না বলতে সেরকম কিছু হয়নি। এখানে সর্ষে শাক বসিয়েছি, আর এখানে আলু পেঁয়াজ কলি ভাজা বসিয়ে মানে করে রেখে দিয়েছি। এখানে পাপার ভাত, আমাদের ভাত অলরেডি হয়ে গেছে। এই যে ফ্রিজ থেকে চার পিস মাছ বের করেছি, এটা কি মাছ আমি আমি জানি না, তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্ট করে জানিও। এটা খেতে ভালো লাগে কিন্তু নাম জানি না। আর একটা জিনিস দেখো, আজকে যেহেতু সানডে, আজকে সপ্তাহের বাজার আসবে। আমাদের আগের সপ্তাহে কাঁচা লঙ্কা শর্ট পড়েছিল, তাই তোমাদের দাদা আজকে ছশো লঙ্কা নিয়ে এসছে। তো ভাবো, এই ছশো লঙ্কা আমরা এক সপ্তাহে খাই, মানে কি পরিমাণে লঙ্কা খাই। তো কিছুটা বেছে রেখেছি, মানে কিছু আর বাছা হয়নি, ছেলে ঘুমিয়েছিল উঠে পড়েছে, তো এগুলোকে করতে হবে। আর এখানে ছেলের কুমড়ো, আজকে মানে কাজ প্রচুর ছড়া বাড়া। তো সানডে তো অনেক কাজ থাকে, সব গুছিয়ে রাখতে হয়, মানে সারা সপ্তাহ মাছ মাংস সব আসে, সেগুলোকে ধুয়ে রেখে দিতে হয়, তো অনেক কাজ থাকে। আর এখনও সিঁড়ি টিড়ি সেভাবে ঝাড় দেইনি, ওর বাবা গেছে জল আনতে। তো আমি এই শাকটা পাপাকেই কোলে নিয়ে নিয়ে করছি, ভাবলাম ব্লগটি এখান থেকেই কন্টিনিউ করি, তো তাই চলে এলাম। তো চলো তোমরা সাথে থাকো, পাপা এলে পাপাকে খেতে দেবো। তো পাপাকে খাইয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে, সকালে ওর ব্রেকফাস্ট করে নিয়েছে, আবার একটা নাগাদ খাইয়ে দিব। তো বললাম ওর জন্য একটু জ্যান্ত মাছ নিয়ে আস নিয়ে আসার জন্যে, তো তাই ওর পাপা গেল জল আর ওর জন্য জ্যান্ত মাছ আর একটু বেগুন আনতে। দেখো বন্ধুরা, ভেবেছিলাম এই মাছটা আছে ফ্রিজে, তো এটা বের করেছি, এটাই আজকে রান্না করব। তো তার আর উপায় হলো না, আবার সেই ভেটকি মাছের কাঁটা পেয়েছে। অনেক দিন থেকে খেতে চেয়েছিলাম ভেটকি মাছের কাঁটা, তো আজকে দেখি ভেটকি মাছের কাঁটা পেয়েছে, সেটাই নিয়ে এলো। তো তোমরা কে কে ভালোবাসো এই ভেটকি মাছের কাঁটা জানিও কমেন্ট করে। আবার এই এগুলো কি মাছ সে নিয়ে এসছে। আর সব থেকে বড় ব্যাপার যেটা আমার বিরক্তকর, খেতে ভালো লাগে কিন্তু বিরক্ত লাগে এই ছোট চুনো মাছ। এই মাছ আমি কখন কি করব, কখন বাছবো, কখন কি করব। যাকগে ভেটকি মাছ এতগুলো করবো কি না জানি না, এগুলো সব ফ্রিজে ঢোকাবো। ভেটকি মাছটাই আজকে করবো, চুনো মাছও আজকে করবো না, কারণ অলরেডি অলরেডি আজকে আলু পেঁয়াজ কলি ভাজা শাক করে নিয়েছি। এখন আবার কাছে পাপার মাছ পাইনি, পাপার মাছ আনতে গেছে। এদিকে আবার দুধ এনে রেখেছে, সে গাজরের হালুয়া খাবে। এগুলো সব এখন ফ্রিজে ঢোকাবো। পাপার জন্য একটু আপেল সেদ্ধ করে রেখে দিলাম, এলে পারে খাইয়ে দেবো, খাইয়ে স্নান করাবো। তো যাই হোক, এগুলো ফ্রিজে ঢুকিয়ে দেই, ঢুকিয়ে দিলাম ডিপে থাক। ওই যে আবার চলেও এসছে। কই এসছো? পেয়েছো? কি মাছ এনেছো?
পাপার জন্য তেলাপিয়া।
বেসিনে রাখো, রেখে হাতটা দাও। ভাত খাবা? খিদে পেয়েছে? তো বন্ধুরা, পাপা গেছিলো পাশের বাড়ি একটু, আমি আবার ঘরটা ঝাড় দিয়ে নিলাম সেই সুযোগে। এখন ঘরটা ঝপ করে মুছে আমি স্নানে চলে যাবো, রান্না হয়ে গেছে। আর পাপা যেহেতু ওদের বাড়ি গেছিলো বলে আমি ওকে, ওর পাপাকে বললাম তুমি বাথরুমে ঢুকে যাও, স্নানটা করে নাও, একজন ফ্রেশ হয়ে নাও, কারণ ওকে ছেলেকে ধরতে হবে। তো তাই ওর পাপা গেল স্নানে। আর এই ফাঁকে দেখো আমি কি, বাবা কি চিৎকার করছে। তো আমি ভেটকি মাছের কাটা রান্না করেছি, আজকে ফার্স্ট টাইম রান্না করলাম, জানি না কেমন হয়েছে, খেয়ে দেখলাম একটু মোটামুটি ভালোই হয়েছে খেতে। তো এই যে রান্না করেছি ভেটকি মাছের কাটা। তো কার কার খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। তো আমি আগে খেয়েছি, কখনো রান্না করিনি, তো আজকে ফার্স্ট টাইমই রান্না করলাম। তো মাংস যেভাবে করে সেভাবেই রান্না করেছি। হুম তো তোমরা তো খেতে পারবে না, দেখে বলো কেমন হয়েছে। দেখে কালারটা দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। তো খেয়ে আর খেয়েছি, আবার একটু ভালো করে খেয়ে ফিডব্যাক দেবো। এমনিতে আমার গ্যাসটা সবই মোছামুছি কমপ্লিট হয়ে গেছে, এদিকে সবই পরিষ্কার কমপ্লিট হয়ে গেছে। তো এখন জাস্ট আমি এখন ঘর অর্ধেক ঝাড় দিতে দিতে এমনি চলে এলো, তখন আমি ঘরটা মুছে নেবো, এমনি সবই পরিষ্কার করা হয়ে গেছে। তারপর দিয়ে স্নান করব, তারপর পুজো দেবো, তারপর খাবো। সকালে একবার খেয়ে নিয়েছি, ঝপঝপ করে একটুখানি খেয়ে নিয়েছি। সকালে তো দেখালামই, ওই সে পেঁয়াজকলি ভাজা করেছিলাম, সব কিছু দিয়ে, পেঁয়াজকলি, ফুলকপি, তারপরে ওই দিয়ে আলু দিয়ে ভাজা করেছিলাম। আর পাপাকেও খাইয়ে দিলাম, এই পাপার জন্য ওই তেলাপিয়া মাছ যে এনেছিল ওই মাছেরই ঝোল করেছি, ওই দিয়ে ওকে খাইয়ে দিলাম। আর আমরা সকালে ওই দিয়ে খেয়ে নিয়েছি, এখন দুপুরের ওই দিয়েই হয়ে চলে যাবে আর কি। ওরে বাবা, তার গলার আওয়াজ দেখতে পেয়েছো? না, একটুখানি একটুখানি ছাড়া পেলেই হলো। না দেবো না এটা, না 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 পাপা না, তুমি কোথায় যাচ্ছ? ওদিকে যেও না, যেও না, একটু ছাড়া পেলেই হলো। কি নেবে? ইস রে, এই মগটার মধ্যে ওকে টয়লেট করাই, এই মগটাই হচ্ছে। ঝাড়ু ধরবি না, ধরবা না, না দৌড়তে হয় না, পড়ে যাবা, পড়ে যাবা। বাবা গেছে বাথরুমে, ধরবে না কিছু, ওটা নেয় না, নোংরা, ফেলে দাও, ফেলে দাও, হ্যাঁ হ্যাঁ ফেলে দাও, ধরবে না। যে ধ্যাপ করে বসে পড়লো, ধ্যাপ করে বসে পড়লো। কোলে তুলেছি বলে কিভাবে কাঁদছে। মা মা, চুমা দিয়ে দিলাম, চুমা দিয়ে দিলাম। আমাকে একটা হামি দিয়ে দাও তো, আমাকে একটা হামি দিয়ে দাও। চলো আমি স্নান করে নেই, ঝপ করে স্নান করে পুজোটা দিই, ঘরটা মুছে নেই।